আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে ৯টি গুণের কারণে স্বামী আপনাকে ভালোবাসবেন। আমরা জানি জান্নাতী নারীদের সম্পর্কে বলা হয়েছে, স্বামী যে স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকেন সেই স্ত্রী জান্নাতী। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো স্ত্রীলোক যদি এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তবে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। একজন নারী ভালো জীবনসঙ্গিনী হিসেবে তার স্বামীর কাছে ভালো স্ত্রী হতে পারেন নানান উপায়ে। স্বামীর কাছে স্ত্রীরা যেসব গুণাবলীর কারণে ভালো হয় তার মাঝে উল্লেখযোগ্য ৯টি গুণ এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর ১, সলিহা হওয়া, অর্থাৎ খুঁত না ধরা। মেয়েদের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশ্লেষণী ক্ষমতা দিয়েছেন যে তারা চাইলে যে কোনো কিছুরই খুঁত ধরতে পারে। একজন মেয়ের স্বামী যতই তার সাথে ভালো ব্যবহার করুক না কেন, সে চাইলেই তার দোষ ধরতে পারবে। এই গুণ তার মাঝে আছে। কিন্তু একজন সলেহা গুণের অধিকারী স্ত্রী কখনো এমন করে না। নম্বর ২, কনিত হওয়া, অর্থাৎ স্বামীর দোষ উপেক্ষা করা। আল্লাহ তাআলা বলেছেন, একজন স্ত্রীর সবচাইতে বড় গুণ হল স্বামীর দোষ এড়িয়ে যাওয়া, দেখেও না দেখার ভান করা, ভুলে যাওয়া, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার প্রতি বিরক্তি প্রকাশ না করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, কেউ যদি তার স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো দোষ দেখে বিরক্তি বোধ করে, তখন সে তার এমন গুণের কথা স্মরণ করুক যার জন্য সে তাকে ভালোবাসে। নম্বর ৩, হাফিজ হওয়া, অর্থাৎ স্বামীর অবর্তমানে তার দোষের কথা না বলা। হাফিজ শব্দের অর্থ হল প্রতিনিয়ত রক্ষা করা। এর প্রথম অর্থ হল স্বামীর অবর্তমানে মেয়েরা তার সম্মান রক্ষা করবে, তার দোষের কথা মানুষকে বলবে না, তার প্রতি অসন্তোষ প্রকাশ করবে না। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের অংশ। একজন স্বামী স্ত্রী যখন নিজে তার জীবনসঙ্গিনীর অবর্তমানে দোষের কথা বলে, তখন সে তার নিজের একটা অংশেরই অপমান করে। হাফিজ হওয়ার দ্বিতীয় অর্থ হল, স্বামী যখন তাদের দেখছে না তখনও মেয়েরা তার বিশ্বাস ভঙ্গ করবে না। এ দুটি গুণের কারণেও স্বামী তার স্ত্রীকে ভালোবাসবেন। নম্বর ৪, নামাজ এবং অন্যান্য ইবাদত ঠিকমতো আদায় করা। যে ব্যক্তি আল্লাহর ইবাদত না করে, নামাজ না পড়ে এবং আল্লাহর নির্দেশিত পথে না চলে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট নন। স্বামী স্ত্রী নিয়মিত নামাজ না পড়ার কারণে অনেক সংসার ভেঙে গেছে। আল্লাহর প্রতি কর্তব্য পালনে অলসতা উপেক্ষা করার কারণে muslim সংসারে অত্যন্ত দ্রুত ভাঙন ধরে যায়। সুতরাং আপনি সঠিকভাবে সময় মতো নামাজ আদায় করুন। অবশ্যই এই গুণটি একজন muslim নারীর জন্য গর্বের। নম্বর ৫, দ্বীনের প্রতি অনুরাগী হওয়া। যে স্ত্রী সন্তানদেরকে islamic জ্ঞানে এবং আচরণে বড় করার ব্যাপারে সচেতন থাকেন, সন্তানদের ইসলামিকভাবে বড় করা নিয়ে স্বামীর সাথে আলোচনায় বসে, ঘরে সুন্নতের শিক্ষা চালু করার ব্যাপারে চিন্তাভাবনা করে, তাদের প্রতি স্বামীর ভালোবাসা বেড়ে যায়। স্বামী তার স্ত্রীর ইসলামী মূল্যবোধকে সম্মান করে, ইসলামের প্রতি স্ত্রীর অনুরাগ দেখে তাকে ভালোবাসেন। নম্বর ৬, স্বামীর জন্য সাজগোজ করা। মনোবিজ্ঞানীরা বলেন, ছেলেরা সবচেয়ে বেশি আকর্ষণ বোধ করে চোখের দেখায়। মেয়েদের সহজাত প্রবণতা হল স্বামী ছাড়া পৃথিবীর সবার জন্য সে সাজবে, অথচ একটা মেয়েকে সুন্দর দেখার সবচেয়ে বেশি অধিকার হল তার স্বামীর। আপনার স্বামীর জন্য সাজুন। আপনার ৪-৫ জন সন্তান আছে, সেটা কোনো ব্যাপার না, তবুও স্বামীর জন্য সাজুন। বাইরে চারপাশে শয়তান আর ফিতনা ছড়িয়ে আছে। আপনার স্বামীর আপনার মাঝেই সৌন্দর্য দেখা উচিত, বাইরের কোনো কিছুর মাঝে নয়। নম্বর ৭, সন্দেহ ও গীবত পরিত্যাগ। কখনো সন্দেহ করতে যাবেন না। সন্দেহ সম্পর্ককে ধ্বংস করে। আপনার জীবনসঙ্গিনী আপনার খুব কাছের মানুষ, এটা সত্যি, কিন্তু খুঁতখুঁত করে যদি তার বিষয়ে অনেক ঘাটাঘাটি করেন, আপনি নিঃসন্দেহে হতাশ হবেন। মানুষ কখনো নিখুঁত নয়। আর মনে রাখবেন, প্রত্যেকে তার নিজ নিজ হিসাব দেবে, তাই সন্দেহ দূর করুন। স্বামী বা স্ত্রী একে অপরের চাদর স্বরূপ। ছোটখাটো ভুল ত্রুটি বা সীমাবদ্ধতা নিয়ে অন্যদের কাছে বলে বেড়াবেন না, গীবত করবেন না। আপনি এ দুটি পরিত্যাগ করুন। আপনার স্বামী অবশ্যই আপনার প্রতি তার ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। নম্বর ৮, পেছনের কথা তোলা বাদ দিন। অনেকে নিজের বর্তমান ভালোবাসার মানুষটির সামনে কথায় কথায় ১৫ দিনের কথা বলে থাকেন। এই অভ্যাসটি আপনার বর্তমান সম্পর্কের জন্য অনেক বেশি ক্ষতিকর। তুমি এই কাজটি করেছিলে, তুমি ওই কথাটি বলেছিলে, এ ধরনের কথাবার্তা আপনাকে শুধুমাত্রই একজন বিরক্তিকর মানুষ হিসেবে উপস্থাপন করে। সুতরাং এ অভ্যাসটি পরিত্যাগ করলে স্বামী আপনাকে ভালোবাসবেন। নম্বর ৯, বাড়াবাড়ি না করি। আপনার স্বামী কি করছেন, কি খেলেন কিংবা কোথায় যাচ্ছেন তা জিজ্ঞাসা করা অবশ্যই আপনার কর্তব্য, কিন্তু এ সামান্য কুশল বিনিময় বিরক্তিকর পর্যায়ে তখনই পড়ে যখন আপনি অযথাই তার ওপর খবরদারি করতে যান। এখানে যাবেন না, সেখানে কেন গেলেন, এর সাথে কথা বলবেন না, তার সাথে মিশবেন না, এ ধরনের অতিরিক্ত অধিকার খাটিয়ে কথা বলা বিরক্তিকর কারণ হয়ে উঠতে পারে। বুঝতে হবে কোন আচরণটি আকর্ষণীয় এবং কোনটি বিরক্তিকর। যে স্ত্রী এমন বাড়াবাড়ির আচরণ পরিত্যাগ করেন, স্বভাবতই স্বামী তাকে ভালোবাসবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন এবং স্বামী স্ত্রী পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।